বসে আছি এই চূর্ণী নদীর ধারে বাদকুল্লা বাপুজিনগর গ্রামে, যেখানে গুরুদেব ভবা পাগলা মা পূর্ণানন্দ আশ্রম ভবার মহাচণ্ডী যেখানে স্থাপন করেছিলাম, সেইখানে তিনি এই জায়গাটায় তিনি স্থাপন করেছিলেন। এটা চূর্ণী নদীর ধারে, এর বিরাট ইতিহাস। এই যে দেখছি নদী বয়ে যাচ্ছে, যেখানে আমি বসে আছি ভক্তরা দাঁড়িয়ে আছে, বহু পুরনো ভক্ত সব। এখানেই মন্দির ছিল, এই পেছনে মন্দির, মন্দিরের কিছু ভগ্নাংশ দেখা যাচ্ছে। পুরনো স্কুল বাড়ি আছে, এখানে স্কুল বাড়িও ছিল। তা এইখানে নদীর জল উঠে এসেছিল। আমরা যখন জানতে পারলাম কলকাতায় যে এখানে বন্যায় সমস্ত জলে ডুবে যাচ্ছে, বিভূতি মহারাজ স্বামী বিজয়ানন্দজি তখন জানালেন যে আমরা মায়ের মূর্তিও প্রায় ডুবে গেছে, আমরা ওপরে দালানের ওপরে কোনো রকমে আশ্রয় নিয়ে আছি। সেই অবস্থায় আমরা নৌকো নিয়ে ওপার থেকে, বগুলা থেকে নৌকো নিয়ে চিড়ের বস্তা, কাপড় চোপড়, মুড়ির বস্তা এগুলো নিয়ে কিছু রুটি আমরা নিয়ে এলাম এখানে। এখানে ত্রাণ দিলাম। পাগলের অদ্ভুত কৃপা যে সেই জন্য আমরা যখন ফিরে যাচ্ছি নৌকোর দিকে, আমরা সঙ্গে আমাদের সঙ্গে 8-9 জন ছিলাম। তার মধ্যে আমাদের একজন সহকর্মী, আমাদের পাগলের একজন শিষ্য, আমাদের অনিতা দাস, অনিতা সেন তখন নাম, পাগলের অন্যতম পার্শ্বদ গায়িকা, তার ভাই হঠাৎ দেখা গেল হঠাৎ নিজে তলিয়ে যাচ্ছে। অর্থাৎ সামনেই চোরাবলি ছিল, দেখতে পাইনি। যখন প্রায় বুক সমান ডুবে গেছে তখন পেছন থেকে আমরা হৈ হৈ করে, যে ছবি তুলছে অরুণ ঘোষ, সে আমার পেছনে ছিল, সেই তাকে ধরে আমরা সবাই তুললাম, ধরাধরি করে উদ্ধার পেল এবং সেই যাত্রা রক্ষা পেল। তবে মায়ের সেই পুরাতন মূর্তি আমরা নির্মাণ করতে, মা সিংহ বাহিনীর মূর্তি, মা মহাচণ্ডী আমি নিজে মন্দিরে দেখেছিলাম, কালনা মন্দিরে নির্মাণ হচ্ছে এবং সেটা ম্যাটাডোরে করে মৃণাল ঘোষ বগুলায় থাকে, সে ম্যাটাডোরে করে এখানে নিয়ে এসেছিল, সেই মূর্তিও দেখেছি। তবে আমার মনে হয় মায়ের ইচ্ছা ছিল নবকলেবর একটু নতুনভাবে একটু স্থাপনা করা। তা সেখানে এখন স্বামীজি তার অক্লান্ত প্রচেষ্টায় তার ভক্ত শিষ্যদের নিয়ে, স্থানীয় ভক্তদের নিয়ে এখানে নতুনভাবে নবকলেবরে মা মহাচণ্ডীর প্রতিষ্ঠা করেছেন। এটা একটা পুরনো অধ্যায়। আরেকবার এখানে যখন আমরা উপস্থিত ছিলাম, ধুলোটে বেরোতাম, সকালবেলা ধুলোট বেরোতো, হাতে ভিক্ষা নিয়ে সারাদিনের যেটা আমাদের সংগ্রহ হবে সেটাই ভক্তদের প্রসাদ রান্না হতো। তা সেদিন পাগল ছিলেন এই চৈত্র মাসের শেষ শনিবার, আজকে যেমন। তা পাগল জিজ্ঞেস করলেন বিভূতি মহারাজকে, আজকে কত চাল ডাল হলো আর কি, আন্দাজ এই 12 মণ কি 13 মণ, 12 মণ 13 মণ হবে। সত্যি করে ওজন করে দেখা গেল 12 মণও নয়, 13 মণ নয়, 12 যোগ করলে আর 13 যোগ করলে কত হয়? 25 মণ। ঠিক 25 মণ বেরোলো। এই ছিলেন ভবা পাগলা। তার তো কাহিনী, তার তো অলৌকিক ঘটনা বলার শেষ নেই। তা যাই হোক, ডাক্তার অমল ঘোষ, আমাদের অমল দাস রয়েছেন আমার সামনে, তার সামনেও একটা ঘটনা ঘটেছিল। তিনি একজন ভক্ত তাকে জিজ্ঞেস করলো, তুমি নদীর ধারে যে মন্দির করলে এ কি থাকবে? তখন তিনি হাত দেখিয়ে সোজা বলে দিলেন, এই সোজা, এরপরে আর কিছু যাবে না। সত্যি আর মন্দির তারপরে আর জল বাড়েনি, বরং দেখা গেছে ওপারে কিছু ভেঙেছে, এপারে আর কিছু হয়নি। তা ভবা পাগলার নির্দেশ এইভাবে দীঘাতেও হয়েছিল। সমুদ্রের ধারে যখন সুনামির মতন বিরাট প্লাবন, জল ঢুকে যাচ্ছে, তখন পাগল ছড়ি হাতে বলেছেন, হে সমুদ্র দেবতা, তুমি দাঁড়াও, আর এগিয়েও না, এখানে মা হরবোলা আছে। তাই এইভাবে তিনি দীঘাকেও রক্ষা করেছিলেন। সেই তাকে সমুদ্র শাসন আমরা বলে থাকি, বেতের ছড়ি নিয়ে। জয় বাবা। আজ এই পর্যন্ত। আবার এখন মঞ্চে যাব, মঞ্চে কিছু পাগলের স্মৃতিচারণ করব। জয় বাবা।